আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আরেকটা নতুন ভিডিওর মধ্যে। আপনারা যারা আমার মতো এভাবে ড্রাইভিং করতে চান বা গাড়ি চালানো শিখতে চান, তারা অবভিয়াসলি আমার ভিডিওটা পুরো দেখবেন। আমি কোথায় কিভাবে ড্রাইভিং শিখলাম এবং কি কি লাগে সব কিছু আমি আজকে তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে। তাই দয়া করে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এটা হচ্ছে noakhali যুব উন্নয়ন প্রশিক্ষণ দপ্তর। আমি আবারও বলতেছি, এটা হচ্ছে noakhali Maizdi Gabuya অবস্থিত যুব ভবন, যুব উন্নয়ন অধিদপ্তর। এখানে আপনারা অনেকগুলা কোর্স করতে পারবেন। যারা বেকার আছেন বা স্টুডেন্ট আছেন, আপনারা চাইতেছেন যে আপনাদের আত্মকর্মসংস্থান সৃষ্টি করার জন্য কিছু কোর্স চান করার জন্য, তারা অবভিয়াসলি এখানে এসে অফিস কক্ষে যোগাযোগ করতে পারেন। এখানে অনেকগুলা কোর্স আছে, যেমন আপনার কম্পিউটার কোর্স বলেন, এরপর আপনার ইলেকট্রনিক্স বলেন, পোশাক তৈরি বলেন, মোবাইল ফোন সার্ভিস বলেন, মৎস্য চাষ বলেন, গবাদি পশু বলেন, অনেক অনেক কোর্স এখানে আছে। তার মধ্যে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে ড্রাইভিং কোর্স। ড্রাইভিং কোর্সটা আপনার এক মাসে হয়ে থাকে। এরা আপনাদের সামনেই ফর্ম ছাড়বে। আবার যারা ড্রাইভিং শিখতে চান তারা কাইন্ডলি একটু অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের প্রথম ব্যাচ এক মাসের কোর্স আমাদের সম্পূর্ণ হয়ে গেছে, এখন দ্বিতীয় ব্যাচ চলতেছে রানিং। মেবি এই মাসের পনেরো বা ষোলো তারিখ থেকে এরা আবার ফর্ম ছাড়বে। তো যারা আপনার কোর্স শিখতে চান দয়া করে অফিস কক্ষে এসে যোগাযোগ করবেন। আপনি একটা ফর্ম নেবেন, ফর্মটা পূরণ করে জমা করবেন, তারপর আপনার ভাইবা হবে। আর আপনি ভাইবা যদি অ্যালাউ হন তাহলে আপনি এখানে ভর্তি হতে পারবেন। এখানে ভর্তি সম্পূর্ণ ফ্রি, সরকারিভাবে আপনাকে প্রশিক্ষণ দেওয়া হবে এবং আপনাকে লাইসেন্স এবং আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে। তাই আপনারা যারা বেকার বসে আছেন বা একটা আত্মকর্মসংস্থান সৃষ্টি করে চাইতেছেন, নিজেকে একটু প্রতিষ্ঠা করার জন্য চাইতেছেন, তারা অবভিয়াসলি এখানে আসবেন এবং ড্রাইভিং শিখবেন। আমরা হচ্ছি তেইশতম ব্যাচ। এখানে আমাদের noakhali বিশ জন এবং ফেনী বিশ জন, টোটালি আমরা চল্লিশ জন মিলে একটা বেচ হয়েছে আমাদের। এবং আমাদের এক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি ভালোই একটা ধারণা হয়েছে, আমাদের গাড়ির প্রতি একটা বেসিক ধারণা সব কিছু মিলে। এই যে দেখেন আমরা যারা এখানে আছি সবাই খুব ফ্রেন্ডলি মতো, খুব বন্ধুসুলভ, সবাই খুব ভালোভাবে আমরা একটা মাস আমরা এখানে ট্রেনিং করেছি। এখানে দুইটা গাড়ি আছে, একটা হচ্ছে ম্যানুয়াল আর একটা হচ্ছে অটো। আপনাকে দুইভাবে শেখানো হবে, ম্যানুয়াল এবং অটোভাবে। এখানে যারা আছেন আমাদের স্যার মহোদয় খুবই আন্তরিকের সাথে আপনাদেরকে খুব ফ্রেন্ডলিভাবে আপনাদেরকে সকল কার্যক্রম শেখানো হবে। গাড়ি ইঞ্জিন সম্পর্কে ধারণা পাবেন। আপনি একজন ড্রাইভার হলে হয় না যে একটা শিক্ষিত ড্রাইভার, আপনার একটা বেসিক ধারণা থাকতে হবে। আপনি যখন রোডে উঠবেন কি আপনি গাড়ি ড্রাইভ করবেন, আশপাশে আপনার যে চিহ্ন দ্বারা কী বোঝানো হয়, সম্পূর্ণ সব কিছু এখানে আপনাকে সুন্দরভাবে বোঝানো হবে, সব কিছু শেখানো হবে।
আপনারা এখানে সব কিছু একটা মনোরম পরিবেশের ভিতরে পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে সাজানো গোছানো সব কিছু এখানে আপনার টাইম টু টাইম সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। আর যারা দেখতেছেন এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, যারা ড্রাইভিং শিখতে চান এটা হচ্ছে ড্রাইভিং ক্লাসরুম। এখানে চল্লিশটা সিট আছে, চল্লিশ জনের আসন সংখ্যা এখানে আছে। এখানে আপনারা আসবেন, প্রথমে আপনার থিওরি ক্লাস হবে, তারপর আপনাদের হচ্ছে প্র্যাকটিক্যাল। এই যে দেখেন আমাদের আজকে শেখানো হচ্ছে সামনে যাওয়া এবং পিছনে ব্রেক নেওয়া, রিভাইজ দেওয়া। এই যে দেখেন সিরিয়াল বাই সিরিয়াল আপনার নাম এন্ট্রি করা হবে, তারপর একজনকে একজন করে সবাইকে সুযোগ দেওয়া হবে। অলরেডি আমাদের ভাই একজন দেখছেন গাড়ি চালাতেছে, ব্যাকে আছে। আর এটা হচ্ছে আমাদের এখানে নোয়াখালী গাবুয়াতে যুব উন্নয়ন প্রশিক্ষণ অধিদপ্তরে এভাবে আপনাদেরকে গাড়ি শেখানো হবে। তাই আমি বলবো বেকার বসে না থেকে আসুন, এখানে ড্রাইভিং শিখুন, নিজেকে প্রতিষ্ঠিত করে তুলুন। যে কোনো একটা কর্মে বা একটা জবে আপনি পেয়ে যাবেন যদি এখান থেকে আপনি সুন্দরভাবে ড্রাইভিংটা শিখে লাইসেন্সটা নিতে পারেন। একটা লাইসেন্সের অনেক ভ্যালু আছে, অনেক মূল্য আছে, আপনার সেটা কাজে দিবে। ধন্যবাদ সবাইকে।